মা বাবা নেই,নিজের পড়া বন্ধ করে সংসারের দায়িত্ব সামলে ভাই বোনকে উচ্চ শিখরে পৌঁছে দিতে চায় আকাশ। পড়া ছেড়ে দশ বছর বয়স থেকে ভাই বোনকে নিয়ে সংসার সামলে যাচ্ছে দাদা। পুলিশ হয়ে দাদার স্বপ্ন সফল করতে মরিয়া বনবস্তি স্বপ্না। গরুমারা জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত আর পাঁচটি বনবস্তির মধ্যে অন্যতম বুধুরাম বনবস্তি। সবুজ ঘেরা জঙ্গলের মাঝে মা বাবা ভাই বোনকে নিয়ে ভালোই কাটছিল আকাশের শৈশব। তবে আচমকা বাবার অস্বাভাবিক মৃত্যু এবং তার কিছু সময় পরেই মার সংসার ছেড়ে চলে যাওয়া যেন এক লহময় আকাশকে মানসিকভাবে শৈশব থেকে যুবকে পরিণত করে দেয়। বন্ধ হয়ে যায় স্কুলের পড়া। নিজের বয়স হবে তখন দশ বছর। ঘরে মা বাবা হারানো খুদে ভাই বোন। পরিস্থিতি যেন শক্তি যোগায় আকাশকে দুবেলা দুমুঠো খাবার জন্য যোগ দেয় বনবস্তিতে চলা বিভিন্ন কাজকর্মে। সেই থেকেই শুরু হয় লড়াই। এত সংঘর্ষের মধ্য দিয়ে চলা সদ্য ভোটার তালিকায় নাম ওঠা আকাশ ওরাও মুখে একগাল হাসি নিয়ে বর্ণনা করে যায় জীবন সংগ্রামের এক কঠিন বাস্তব চিত্রের। বনবস্তিতে যখন চলছে রঙের উৎসব, সেই সময় বন বিভাগের গীতাঞ্জলি প্রকল্পের আওতায় পাওয়া মাথা গোঁজার স্থানটির একটি কোণে বসে ক্লাস নাইনের নোট খাতার পাতা উল্টানো স্বপ্না ওরাওয়ের দৃশ্য ধরা পড়ে ক্যামেরার লেন্সে। আকাশের বোন স্বপ্না জ্ঞান হবার পর থেকে যে দেখে যাচ্ছে নিজের পড়া বন্ধ করে দিনমজুরি করে মা বাবার ভূমিকা পালন করে সংসার চালিয়ে আসা দাদাকে, নিজেও উপলব্ধি করে এই কঠিন সংগ্রামের যন্ত্রণা। সে কারণেই হয়তো বনবস্তিতে চলা হোলির উৎসবে অংশ না নিয়ে ভবিষ্যতে পুলিশ কর্মী হয়ে দাদার কাঁধে হাত রাখতে মরিয়া স্বপ্না ওরাও।
তো বাবার কি হয়েছিল?
হ্যাঁ, ফাঁসি লেগে মারা গেছে।
আর মা?
মা পালাই গেছে।
তো এখন তোর সংসারে কে আছে?
এখন বাড়িতে মধ্যে তো আমরা এই তিন তিনজন,
কে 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 আছে? আর
ভাই আছে আর বোন আছে আর আমি আছি।
তুই পড়াশোনা করতি?
হ্যাঁ, এখন বন্ধ করে এসেছে, অনেক ছোটো থেকে বন্ধ করে এসেছে।
এখন বন্ধ।
যখন দশ বছর সেখানেই পালাই গেছে সবাই। সে
তো এখন এই সংসার চলায় কে?
হ্যাঁ, আমি চলাই বাগানে।
কি কাজ করি? বাগানে। বোনের বয়স কত?
বোনের বয়স হবে তো এই বারো।
বারো বছর বয়স।
হ্যাঁ,
তাহলে তোর আর পড়া হলো না।
না, বোন পড়তেছে, ভাই পড়তেছে।
বোন ভাই কোথায় পড়ে?
এই তো এমএসকে স্কুল পড়ে, আর একজন সামনে কাজ করে।
আর তুই কাজ করিস। তো যদি কোনোদিন সুযোগ হয় আবার পড়তে ইচ্ছা করবে?
এখন হবে কিরকম, আর দুজনকে ছেড়ে সংসার।
সংসার চালাতে হচ্ছে, যা ইনকাম কাজ করে পাই সেটাই চলে,
হ্যাঁ চলে, কম বেশি করে চলতে লাগে।
চলতে লাগে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া রান্না বান্না কে করে?
আমি করতে লাগে নিজে।
নিজেই। মানে মা বাবা দুজনেরই দায়িত্ব তুই পালন করিস।
হ্যাঁ
এখন মা, ওদের মা বাবা তুই।
হ্যাঁ, আকাশ
তোর নাম কি বললি? আকাশ ওরা। বাড়ি কোথায়?
এই বুধরাম বস্তি।
উদরাম। তোমার নাম কি?
স্বপ্নারা।
তুমি কোন ক্লাসে পড়ো?
নাইনে।
মা বাবা?
নাই।
সংসারটা কে চালায়?
দাদা।
বড় হয়ে কি ইচ্ছা করে?
পুলিশ।
পুলিশ।
পুলিশ চাকরি করবে?
হুম।
এখানে পড়াশোনা করতে অসুবিধা হয় না?
না।
লাইট আছে?
হ্যাঁ।
লাইট চলে। আর সংসারটা কে চালায় এখন?
দাদা।
দাদা। রান্না টান্না কে করে?
আমি।
তারপরে স্কুল যাও?
হুম।
কোন স্কুলে পড়ো?
পানবাড়ি।
পানবাড়ি। ঠিক আছে।